সুইটির পেঁপে তো আপনি চারা করেছেন, চারা দিচ্ছেনও,
জি জি, চারা দিচ্ছি, আমি নিজে রোপণও করছি সুইটি।
নিজেও রোপণ করেছেন, কেমন ফলন পেয়েছেন?
জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনার অন্য অন্য গাছের থেকে ও 36 ইঞ্চি গাছ আমি মাপছিলাম, ইঞ্চি টেপ দিয়ে মাপছিলাম, মানে 36 ইঞ্চি গাছ থেকে মনে করেন যে একেবারে মাটির থেকেই ধর আসে এবং সাইজও খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারা আছে এখানে?
হ্যাঁ, চারা আছে আপনার, এই যে সুইটির চারা আমরা করছি, এটা কিছু অর্ডার আছে, শেষ হয়ে গেছে, আছে কয়েকটা চারা আছে এই।
আচ্ছা আচ্ছা, পেঁপের চারা করা তো অনেক কষ্টকর।
হ্যাঁ, আপনার অন্য অন্য চারা চাইতে পেঁপের চারাটাই খুব ভেজাল করে বেশি।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলতেন যে পেঁপের বীজ থেকে কিভাবে জার্মিনেশন করবে এবং চারাটা কতদিন বয়সের লাগাবে, এটা একটু।
আপনার পেঁপের বীজ যখন আমরা বাজার থেকে ক্রয় করে নিয়ে আসি, তো বাজারের প্যাকেটটা কেটে আপনার ম্যাক্সিমাম আপনার 1 ঘন্টা রোদে রাখতে হবে।
জি। আচ্ছা
রোদে রাখার পর আবার 1 ঘন্টা ঠান্ডা জায়গা রাখতে হবে। রাখার পরে 24 থেকে 48 ঘন্টা বা 72 ঘন্টা পর্যন্ত এটাকে ভিজানো যায়।
আচ্ছা,
আপনার শীত টাইমে একটু বেশি, গরম টাইমে একটু কম হলেও সমস্যা হয় না।
কম।
তো এই জন্য বলবো আপনার 72 ঘন্টা ম্যাক্সিমাম আপনারা ভিজাবেন। ভিজানোর পরে একটা সুতি কাপড়ে ওই বীজটাকে রাখার পরে আপনার আবার পাটের চট, যে সালা আমরা বলি বাংলা যেটা বলে, ওটা দিয়ে ল্যাপ দিয়ে রেখে টাইট করে বেঁধে আপনার রোদে রেখে দিতে হবে আবার ওই ভিজা ভিজা ছালাটাকে।
আচ্ছা আচ্ছা, ওই ছালাটাও ভিজায় নিতে হবে।
হ্যাঁ, ভিজাই নিতে হবে।
আচ্ছা, নিয়ে রোদে রেখে দিতে হবে।
হ্যাঁ, একেবারে হিটে রাখতে হবে। ওটা থাকবে ভিজা, উপরে থাকবে হিট, ভিতরে একটা গরম একটা ভাব হবে, ওটা থেকেও ফেটে যায় দ্রুত, বীজ ফেটে যাবে।
আচ্ছা, ওখান থেকে বীজ ফেটে যাবে। কতদিন লাগে?
আপনার এখন বেশি লাগবে, আপনার শীতকালে বেশি, গরমকালে কম লাগে, 4-5 দিনের ভিতরে ফেটে যায়।
হ্যাঁ, শীতকালে বেশি, গরমকালে হচ্ছে কম। হ্যাঁ, গরমকালে 4-5 দিন পর, মানে 4-5 দিন পরে একটু দেখতে হবে যে ফেটে গিয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এক সাইড থেকে খুলে দেখবেন যে ফেটে গেছে কিনা, তখন আপনি ওই কোকোপিটে সিডলিং ট্রেতে দিয়ে দিলে ওটা ম্যাক্সিমাম আপনার চারা রোপণ, পেঁপের চারাটা 45 দিনের আগে ট্রান্সফার হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই যে কোকোপিটের ট্রেতে দিয়ে দিলেন বীজটা, ওর থেকে কতদিন পরে আপনি এটাতে নিয়ে আসবেন?
জি জি জি, এটা টানবো আমি 30 দিন পর।
আচ্ছা, তার মানে এটা বয়স কতদিন?
এটা এখন 45 থেকে 47 দিন বয়স। এটা এখন চারা রোপণযোগ্য।
47 দিন বয়স। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে খুব সুন্দর একটা জেনে।
এই যে দেখেন আপনার এখানে শিকড়টা এসে গেছে। এখনো ট্রান্সফার করলে এইভাবে টোকা দিলে পড়ে যাবে, পড়ে গেলে আপনি মাটিতে দিয়ে দিবেন, ও খাবার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
45 দিনের আগে পেঁপের চারা রোপণ করা যায় না।
হ্যাঁ, না।